আচ্ছা, এটা কি ভ্যারাইটি রয়েছে দাদা?
এটা হচ্ছে মায়া,
এটা কি রেঞ্জ আছে এখন?
দেড়শো টাকা।
দেখুন, এখানে প্রত্যেকটা গাছের যে দামটা নির্ধারণ করা হচ্ছে এর যে কডেক্স রয়েছে সেই কডেক্সের ওপর এবং ভ্যারাইটির ওপরে, তাই তো দাদা?
হ্যাঁ একদম একদম। এটার নাম হচ্ছে মিরিন্ডা, এটার নাম হচ্ছে ফায়ার ড্রাগন।
এটা
অপূর্ব সুন্দর ফুল, খুবই স্লো গ্রোথ, খুবই ফুল খুবই কম হয়, কিন্তু যে কটা হয় মন ভরিয়ে দেয়। ঠিক আছে, এটাও দেড়শো টাকা।
আচ্ছা, এটা কি দাম রয়েছে?
মানে অনেকে বলে দাদা আপনি ভিডিওতে দেড়শো টাকা বলেছেন, অনেক সময় গাছ ভালো গাছ মানে অনেক বড় গাছ নিচ্ছে, তখন তো সেটা দেড়শো টাকা না, দেড়শো টাকাটা হচ্ছে অ্যাভারেজ গাছ।
আচ্ছা
ধরুন মোটামুটি গ্রাফটিং থেকে গ্রাফটিং পোর্শন থেকে তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি মতো থাকবে, সেই রকম গাছ দেড়শো টাকা। ঠিক আছে, মানে কোড নাম্বার ওয়ান থেকে নাইনটি নাইন পর্যন্ত। কিন্তু ব্যাপারটা যেটা হচ্ছে তার মধ্যে কিছু কিছু ভ্যারাইটির দাম একটু বেশি, সেটা কারণ কি সবসময় অ্যাভেলেবেল থাকে না বলে সেই ভ্যারাইটিগুলো, ওই কারণে পরিষ্কার করে বলা সম্ভব। এটার নাম হচ্ছে পিঙ্ক লেভেন্ডার,
আচ্ছা, এটা কি হাই ব্লুমিং?
খুব নতুন ভ্যারাইটি কিন্তু পিঙ্ক লেভেন্ডার। ফুলটা দেখুন অপূর্ব সুন্দর, পেটেলটা ভালো করে একটু দেখান, দেখালে বুঝতে পারবেন।
এখানে একটা ফুটেছে দেখুন।
হ্যাঁ, সরবেটের অনেকটা কালারের ম্যাচ আছে, কিন্তু সরবেটে যেমন এই যে মাঝখানে যেমন একটা আঁশের একটা দাগ আছে, ওইটা সরবেটে আসে না, কিন্তু পিঙ্ক ল্যাভেন্ডারে এই জিনিসটা আসে।
আচ্ছা
এটা কিন্তু অপূর্ব লাগে, কারণ এই ফুলটা অনেকদিন ফুটে আছে বলে এই জিনিসটা দেখাচ্ছে।
আচ্ছা, এর চারার কি দাম রয়েছে?
আর দেড়শো টাকা।
সবচেয়ে ভালো হয় একটা গাছ নিয়ে আপনি দেখিয়ে দিন যে এই লেভেলের গাছগুলো মূলত এই ধরনের দাম হচ্ছে।
এইরকম কটেক্সের গাছের গ্রাফটিং এর গাছ আপনি দেড়শো টাকা থেকে শুরু, ঠিক আছে, ডিপেন্ড অন ভ্যারাইটি। এবারে আপনি ভিডিওতে দেখাচ্ছি, এই গাছটা দেখাচ্ছি, বাট এইটা দেখুন গ্রাফটিং ছাড়া কিন্তু ছয় ইঞ্চি সাত ইঞ্চি হয়ে গেছে, কিন্তু সব গাছ কিন্তু এরকম দেওয়া পসিবল হয় না, কারণ কি ডিম্যান্ড এবং প্রোডাকশান দুটোর উপরেই ডিপেন্ড করে। তো সেই অনুযায়ী মোটামুটি এইরকম কটেক্সের গাছ পাবেন, ঠিক আছে, দেড়শো টাকা থেকে শুরু।
এটা কি আছে বলুন?
এটার নাম হচ্ছে রোমান্টিক এজ,
আচ্ছা, এর চারার কিরম দাম আছে?
হ্যাঁ দেড়শো টাকা,
এটা সিঙ্গেল পেটাল এবং হাই ব্লুমিং।
হ্যাঁ একদম।
আর এখানে দেখুন আরো একটা জনপ্রিয় ভ্যারাইটি, এটা কি আছে দাদা?
ব্ল্যাক ক্লাব দেড়শো টাকা থেকে শুরু, কিন্তু এই ভ্যারাইটিটার দাম আপ ডাউন করবে, কোনো কোনো গাছের দাম দুশো টাকাও হতে পারে, আড়াইশো হতে পারে, দেড়শো হতে পারে, ডিপেন্ড অন গাছ।
আর এটার ভ্যারাইটি একটু বলুন।
থংপং,
যারা ছাদ বাগান শুরু করছেন, অ্যাডেনিয়াম ফুল পছন্দ করছেন, এই রংগুলোই তাদেরকে মুগ্ধ করবে। এই চারার দাম কি রয়েছে দাদা?
এটার দাম কি আছে আপনার দেখুন, সবই তো মোটামুটি আমি বললাম। এবারে যদি সব তো ইন্ডিভিজুয়াল ওইভাবে বলা সম্ভব না, সব কিছু কিছু দাম বেশি কম সব ব্যাপার আছে। তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সমস্ত কিছু ডিটেলস আমরা বলে দেবো।
জাস্ট স্ক্রিনের দিক থেকে আপনার নজর সরবে না। এটা কি আছে?
ডেলা, ডেলা ইন্দোনেশিয়ান ভ্যারাইটি, খুবই একটা জনপ্রিয় এখন ভ্যারাইটি, ট্রেন্ডিং ভ্যারাইটির মধ্যে এটা বলতেই পারেন, খুবই ট্রেন্ডিং ভ্যারাইটি এটা, একদম অ্যাভেলেবেল আছে।
এর চারা কি পাওয়া যাবে? কি কি দাম হবে ওই দেড়শো টাকা থেকে?
না না না, এটা একটু হাই রেঞ্জ, দেড়শো টাকা। এগুলো একদম নতুন ভ্যারাইটি, নিউ লঞ্চ ভ্যারাইটি, এগুলো দেড়শো টাকায় হবে না। ফোন করলে অবশ্যই আমি বলে দেবো কোনটার কী রেট। এগুলো দেড়শো টাকা হবে কোনো, আমি কেন মানে ইন্ডিয়ার কেউ দিতে পারবে না এই রেঞ্জে, কিন্তু আমি যে রেঞ্জ, আমি যে দাম নেব অন্যান্য জায়গা থেকে কম দামেই পাবে।
এনাদের ক্যাটালগ রয়েছে, ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে খুব সহজেই আপনারা ক্যাটালগ দেখে পছন্দ করতে পারবেন। আর এখানে দেখুন একেবারে এক গুচ্ছ ফুল হয়ে রয়েছে। এটা কি আছে?
এটার নাম হচ্ছে ডুহাং টু, এটাও একটা নিউ ভ্যারাইটি, ঠিক আছে। তো এই এই ভ্যারাইটির সম্বন্ধে একটা বলি, এইরকম কাছাকাছি অনেক ভ্যারাইটি অ্যাভেলেবেল আছে, বাট এইটা কিন্তু সেই ভ্যারাইটি না, এটা ডুয়াং টু একদম নিউ ভ্যারাইটি, গত বছরের ভ্যারাইটি এটা, ঠিক আছে। তো আপনার এই গাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আর এটা কি আছে?
এটা একটা নতুন ভ্যারাইটি, খুব ডিম্যান্ডিং ভ্যারাইটি বলে এখন রেখে দিয়েছি। এই সুবাদে একটা জিনিস বলি, নেক্সট ইয়ার এর মধ্যে প্রচুর ভ্যারাইটি আমি অফ করে দেবো। কারণ হচ্ছে কি, দেখুন যত দিন যাচ্ছে নতুন কালেকশন আসছে, তো আর আমার একটু নতুন কালেকশনের উপরে একটুখানি বেশি আমি কনসেন্ট্রেট করি। তো সেই সুবাদে আমি পুরোনো ভ্যারাইটি, কিছু পুরোনো ভ্যারাইটি ধরে নিন প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটার কাছে পুরোনো ভ্যারাইটি কিন্তু সামনের বছর আর পাবেন না আমার কাছে। তো যারা যারা এই ভ্যারাইটি সংগ্রহ করতে চান অবশ্যই যত তাড়াতাড়ি পারবেন নিয়ে নিন, কারণ হচ্ছে এ বছরের শেষে মোটামুটি নেক্সট বছরের গাছের প্রিপারেশান হালকা ফুলকা শুরু হয়ে গেছে। তো কারণ যাতে প্রচুর সব মানুষের মধ্যে যেন ছড়িয়ে দিতে পারি, সেই সেই মানে সুবাদে নতুন ভ্যারাইটি নিয়েই সমস্ত কিছু। আর পুরোনো ভ্যারাইটি আস্তে আস্তে বহু পুরোনো ভ্যারাইটি, যেমন এটার নাম হচ্ছে মাক্কি, প্রচণ্ড বড় ফুল, প্রায় যদি আপনি দেখেন তো তিন ইঞ্চির কাছাকাছি কিন্তু এই ফুলটা সাইজ, ভীষণ বড় ফুল এবং হাই ব্লুমিং।
হুম,
সব থেকে বড় ব্যাপার হচ্ছে হাই ব্লুমিং গ্রোথও খুব ভালো। যারা বিগিনার্স আছে, আমি সেই প্রসঙ্গে বলি, বিগিনার্সদের জন্য দশটা দশ থেকে পনেরোটা ভ্যারাইটি আমি সাজেস্ট করে দিতে পারি। তারা ফার্স্ট যদি সেই ভ্যারাইটিগুলো নেয়, তাদের অ্যাডেনিয়াম সম্বন্ধে একটা কিন্তু ভালো মানে কি বলবো মানে ইন্টারেস্ট গ্রো করবে। যেমন হচ্ছে এই মাক্কি অবশ্যই কালেকশনের মধ্যে রাখবেন।
আচ্ছা, দু নম্বরে?
দু নম্বরে হচ্ছে তার পাশে আছে অক্টোপেশি,
আচ্ছা, তিন নম্বরে কি রাখতে পারে একজন বিগিনার?
তিন নম্বরে ফেরারি, ফেরারিও খুব ভালো ফুল।
তারপর?
লেখক, লেখকটা যদি এখন ফুলে ফুটে নেই, শেষ হয়ে গেছে বলে লেখকটাও রাখতে পারেন।
আচ্ছা, এবার পাঁচ নম্বর বলুন।
পাঁচ নম্বরে হচ্ছে পাথুমা
ছ নম্বরে রাখছেন তাহলে কি?
দোল। সাত নম্বরে হচ্ছে রাখছি কফি, এটা হচ্ছে কফি।
আচ্ছা
আট নম্বরে রাখছি এস থার্টি ফাইভ এই ফুলটা। ন নম্বরে রাখছি হচ্ছে এই এ এইটটি ফোর, খুব ব্লুম হয় এই কারণেই রাখা। দশ নম্বরে রাখবো হচ্ছে এই মিনিয়েচার ভ্যারাইটিটা, খুব ফোটে ও গুচ্ছ গুচ্ছ এতে। এই মোটামুটি দশ রকম ভ্যারাইটি, আরও অনেক হাই ব্লুমিং ফুল আছে।
আচ্ছা
যদি বলেন হাই ব্লুমিং এর মধ্যে এই যেমন এ এইটটি এইটটাও খুব হাই ব্লুমিং ফুল, এ এইটটি এইটটাও এটাও এটাও খুব হাই ব্লুমিং ফুল।
আচ্ছা,
কারণ দেখুন মাল্টিপেটালে অলরেডি কুঁড়ি কিন্তু আসছে, মানে বুঝতে পারছেন তো, খুব ফোটে এটা, এটাও খুব ফোটে। তারপরে এই যে হলুদ ফুলটা, এটাও দেখতে পাচ্ছেন।
প্রত্যেকটা মঞ্জুরিতে দেখুন অসংখ্য করে কুঁড়ি।
আর দেখুন গাছের চেহারাটা দেখাচ্ছি আপনাদের, দেখুন, অনেকে বলে থাকে যে গাছের কটেক্স খারাপ বা কিছু, মানে একটু ড্রাই কটেক্স, কিন্তু সেই প্রবলেমটা আর নেই।
হ্যাঁ,
প্রত্যেকটা গাছ আমি তুলছি দেখুন,
যে কোনো প্রতিষ্ঠান আমরা যদি শুরু করি, প্রথমে সামান্য কিছু একটু ভুল ত্রুটি থাকে।
একদম ফার্স্ট আমার এই নার্সারির বয়স হচ্ছে ছ মাসের একটু বেশি, মানে গত বছর নভেম্বর মাসে ফার্স্ট আমি মানে শুরু করি নার্সারি এটা, আর এই ধরুন সাত আট মাস হয়েছে।
আচ্ছা।
তো প্রথম লটের গাছটা একটু সমস্যা হয়েছে, সমস্যা হয়েছে বলতে গেলে কারো খারাপ হয়নি, বাট কটেক্সটা অত ভালো দিতে পারিনি।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
বাট এখন তো দেখতেই আপনার ক্যামেরাতে তো দেখতেই পাচ্ছেন, কেউ যে কোনো গাছ তুলুন, যে কোনো গাছ তুলুন, কটেক্স দেখলে বুঝতে পারবেন, কটেক্সের আলাদা একটা গেট আপ দেখতে পাবেন।
হুম হুম।
প্রত্যেকটা গাছ কটেক্স ভালো, প্রত্যেকটা কটেক্স ভালো।
আচ্ছা, যেটা বলছি তবু কত ধরনের ভ্যারাইটি রয়েছে এখন আপাতত?
আমার কাছে আছে তো প্রচুর, প্রায় দুশোর ওপর নতুন ভ্যারাইটি। নতুন ভ্যারাইটি বলতে গেলে খুব পুরনো না, তার মধ্যে এখন মোটামুটি ধরুন সেপ্টেম্বর অক্টোবর মাস নাগাদ আমার কাছে প্রায় তিরিশ থেকে চল্লিশখানা একদম brand new two thousand twenty ফাইভের ভ্যারাইটি পাবেন।
আচ্ছা। আচ্ছা।
আর সেপ্টেম্বর মাসে আশা করছি কিছু গাছ দিতে পারবো কাস্টমারদের, প্রচুর দিতে পারবো না, প্রচুর কিন্তু আমি নেক্সট মান্থ নেক্সট ইয়ারে একদম সেই গাছগুলোর হিউজ কোয়ান্টিটিতে আমি কাস্টমারদের দিতে পারবো এবং রিজনেবল প্রাইসে, যে প্রাইস তারা কাস্টমাররা ভাবতেও পারছে না।
আচ্ছা।
মানে কোনো গাছ যখন ফার্স্ট লঞ্চ হয় বা আসে সাতশো আটশো নশো টাকা করে বিক্রি হয়, কিন্তু এত না, এর হাফ দামে পেয়ে যাবেন।
আচ্ছা। আচ্ছা। এবং তার অথেন্টিসিটি।
অথেন্টিক। দেখুন আরেকটা জিনিস বলে রাখি, যদি কালারের যদি কোনো সমস্যা হয় বলবেন, নাই টাকা ফেরত দিয়ে দেবো, নাই আবার নিয়ে, মানে যদি কাছাকাছি কেউ থাকেন আসবেন আবার চেঞ্জ করে দেবো, ওটা কোনো ব্যাপার নয়। দেখুন আমি তো কালার যতটা পারি অ্যাকিউরেসি করার চেষ্টা করি। সমস্যাটা হয় কি, সাপোজ ধরুন কাস্টমার আসলো, এসে একটা গাছ তুললো, তুলে কি করে একটা অন্য জায়গায় বসিয়ে রেখে চলে গেল,
আচ্ছা, হ্যাঁ, মানে যেটা বলছিলাম, ধরুন এই একটা বেড রয়েছে বা ওই দিকের একটা বেড রয়েছে।
হ্যাঁ এই গাছটা নিয়ে ওইখানে রেখে দিল,
আচ্ছা, জাস্ট তখন হয়তো কোনো সমস্যা তৈরি হয়।
তখন এই সমস্যাটা সৃষ্টি হয় এইভাবেই। কারণ আমাদের কিন্তু, কারণ কি আমাদের এখানে কাস্টমার কিন্তু প্রচুর আসে, লোকাল কাস্টমার কিন্তু প্রচুর আসেন, কারণ এই ফুলের ফুল দেখে নেওয়ার টেন্ডেন্সিটা কিন্তু লোকজনের এখনো প্রচুর আছে।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ।
আইডির ওপর তারা ভরসা করতে পারে না, ফলে কি হয় ফুল দেখলো, দেখে পছন্দ হলো না, পাশে রেখে দিল।
আচ্ছা।
সেটা যে অন্য ওয়েতে ব্লকে চলে। দাদা দেখুন এইখানের গাছগুলো একটু দেখান, একটু গাছগুলো রেডি আছে, দেখুন গাছ দেখুন, কটেক্স দেখুন, কি সুন্দর শেপ দেখুন কটেক্সের, প্রত্যেকটা গাছ দেখুন, দেখতে পাচ্ছেন?
আচ্ছা। হুম হুম হুম
দেখুন এটা মাটি ছিঁড়ে গেছে, কটেক্সটা আপনারা বুঝতে পারছেন। দেখুন
হুম। সব ফার্স্ট ক্লাস বা এ ওয়ান যে কোয়ালিটি সেগুলো দাদা মেনটেন করছেন। এবং এখানে যদি কেউ আসতে চান, সেটা পথ নির্দেশটা তো দাদার থেকে জানবো, আর স্ক্রিনে দেওয়া যে নম্বর রয়েছে সেখানে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন বা কল করবেন।
হ্যাঁ একদম।
আচ্ছা দাদা, এই নার্সারি খোলার কি নির্দিষ্ট কোনো টাইম রয়েছে?
ও যে কোনো দিন যে কোনো সময়, দিনের বেলা যে কোনো সময় আসলে, সকাল পাঁচটার সময়ও আসতে পারেন, সন্ধ্যের আগে লাইট থাকা অবস্থা, কারণ এখানে লাইটের ব্যবস্থা নেই।
আচ্ছা,
তো সন্ধ্যের আগে যে কোনো দিন যে কোনো সময়। হ্যাঁ অবশ্যই আসার আগে একবার ফোন করে নেবেন, কারণ অনেক সময় আমরা বাড়ি থাকি না, ঠিক আছে, তো সেই সময় অসুবিধা হয়ে যায়, তো ফোন করে নেবেন, আর যে কোনো দিন আসতে পারেন।
হ্যাঁ, অনলাইন তো অ্যাভেলেবেল আছে আপনি বলছেন,
Online, offline, all over India courier service সব অ্যাভেলেবেল।
সেজন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নম্বর সেটাতে যোগাযোগ করতে হবে। আর আপনি যদি পথ নির্দেশটা বলেন।
হ্যাঁ, যদি আপনারা শিয়ালদা থেকে আসেন, যে শিয়ালদা থেকে আসেন লক্ষ্মীকান্ত ট্রেন লাইনে আসলে আপনাকে বারুইপুর স্টেশনে নামতে হবে।
আচ্ছা,
বারুইপুর স্টেশনে নেমে বারুইপুর স্টেশনে চার নম্বর প্ল্যাটফর্মে একটা সাইকেল গায়ে, তার পাশ থেকে অটো ছাড়ে সীতাকুণ্ডুর অটো। সীতাকুণ্ডুর অটোতে উঠতে হবে, উঠে বলতে হবে ময়নার পোল, ময়নার পোল স্টপেজ, ময়নার পোল, ময়নার পোলে নামবেন, নেবে ওখানে জিজ্ঞাসা করবেন এদিকে একটা টাওয়ার আছে, একদিকে টাওয়ার একদিকে মিলনবন্ধন বিয়েবাড়ি, দুটোর মাঝখান দিয়ে একটা রাস্তা নেমে গেছে। নামতে আসলে দেখতে পাবেন জেলি কারখানা, এই অনেক কিছু দেখতে পাবেন। বলবেন মিলন তীর্থ ক্লাব বা জয়দেব প্রামাণিকের বাড়ি যাব, যে কোনো লোককে বললে দেখিয়ে দেবে। মিলন তীর্থ ক্লাবের পাশেই আমাদের বাড়ি, পাশেই নার্সারি। তো আপনারা চলে আসুন, আশা করছি আসলে কেউ নিরাশ হবেন না।
আর এছাড়াও গাইডলাইন দেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন।
অবশ্যই হ্যাঁ কল করবেন, কিন্তু কলটা করবেন যদি, হ্যাঁ একটা কথা বলে রাখি, অনেকে কল রিসিভ করতে পারি না বলে অনেকে অনেক কিছু ভেবে ফেলেন, ভাববেন না যদি কল না রিসিভ করতে, কারণ কি অনেক সময় অনেক কিছুতেই ব্যস্ত থাকি।
হ্যাঁ বলুন।
তো আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, মোটামুটি আপনারা সঙ্গে সঙ্গে যদি রিপ্লাই দিতে না পারি, কিন্তু সারাদিনের মধ্যে আমি আপনাদের সাথে কথাও বলে নেবো, রিপ্লাই দেবো, কারণ সুবিধা।
হ্যাঁ,
যদি ফোন করেন আমি বলবো সকাল আটটার মধ্যে ফোন করুন, অথবা রাত আটটার পরে ফোন করুন, সব থেকে ভালো হবে।
তো দেখুন, অবশ্যই আপনারা একবার অন্তত এসে এখানে ভিজিট করুন। যদিও অনলাইনের সুবিধা রয়েছে দাদা বললেন, তবুও নার্সারি ভিজিটের যে আপনি নিজে পছন্দ করে গাছ নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
তো আজকের এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।